যারা আজকে আমার সাথে জাতীয় কংগ্রেস দল ত্যাগ করছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ভাই বোন কংগ্রেস ছাত্র নেতা হতে, যুব নেতা হতে এবং প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি হয়ে মাইনরিটি চেয়ারম্যান পেয়েছি এবং এআইসিসি সদস্য হয়েছি। বিভিন্ন পদ আমি অবলম্বন করেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে আজকে গতকালেই নন অফিসিয়াল ছেড়েছি ফেসবুকে আমার রেজিগনেশন। আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই সারা ত্রিপুরা এবং অল ইন্ডিয়ার সকল আমার বন্ধুদেরকে। আমরা ত্রিপুরা কংগ্রেস এখন জানেন আপনারা কি অবস্থাতে আছি। আমরা কংগ্রেসটা মনে প্রাণে করেছিলাম এবং কর্ম ভেবেছিলাম, কিন্তু দল বদল কিছু লোক, আয়ারাম গয়ারাম কিছু নেতারা এসে কংগ্রেসটাকে এখন পরিচালনা করছে। জগাই মাধাই, বন্ধুর নাম কুদীপ। তাই আমরা আর এই দলে থাকতে পারছি না বন্ধুরা, কারণ আমরা মানুষকে আর বোকা বানিয়ে আর বেশি দিন আমরা এই পার্টিতে থাকতে চাইছি না। একটা কংগ্রেস ভবন আছে জানেন, পোস্ট অফিস চৌমুহনীতে, মানুষের একটা আশ্রয়স্থান ছিল কংগ্রেসীদের, কিন্তু এটা এখন মানে নোংরামি জায়গা হয়ে গেছে, যেটা এখন মেনে নিতে পারছি না আমরা একটা ভদ্র সমাজের হয়ে এবং আমরা আদর্শবাদী কংগ্রেস হয়ে মেনে নিতে পারছি না। আপনারা জানেন, তিনটা এমএলএ আছে, এক বছর আপনারা কোথাও এক মঞ্চে দেখেছেন তাদেরকে? কি বার্তা যায় পাবলিকের কাছে, আমাদের কর্মীদের কাছে? আমরা কত বোকা বানাবো ওদের? তাই বন্ধুগণ, আমরা আর চাই না এই জগাই মাধাই কুদীপদের নেতৃত্বে আর কংগ্রেস করার ইচ্ছা নেই। তাই আমরা পদত্যাগ করেছি। এখানে আমরা বিভিন্ন পদাধিকারী আছে, ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলের এবং মাইনরিটি ডিপার্টমেন্টের পদাধিকারী আছে। আমরা এখন রিজাইন করেছি, আমরা আর এই পার্টিতে থাকতে চাই না, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি। কিন্তু যারা কয়েকজন ভদ্রলোক আছে, এখনও বিধায়ক আছে, বললে কি, বিরোধী সিনহা ভদ্রলোক আছে, যিনি কংগ্রেসের একটা আদর্শ মডেল, উনিও এখন সাইড হয়ে গেছে দিন দিন, মানে কোনো অ্যাক্টিভিটিসে নেই, কারণ দলবদলদের সাথে পেরে উঠছে না। তাই বন্ধু, আমার আপনাদের কাছে আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন
আপনারা কতজন লোক এখন অবধি মানে কংগ্রেসের উপর পদত্যাগ করেছেন আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে?
কোন কোন পদে আছে ওরা?
কতজন হয়েছে ইন টোটাল?
আজকে আমরা স্টেট লেভেলে ছয়জন আছি, তারপর ডিস্ট্রিক্ট লেভেল আছে।
যে ছয়জন আছেন, ছয়জন কোন কোন ডেজিগনেশনগুলো যদি একটু বলেন।
ডেজিগনেশন রতন দাস, আপনারা তো চেনেন, আমি নিজে সেলফ।
না, না, ওনার ডেজিগনেশনটা কি, রতন দাস?
উনি এসসি ডিপার্টমেন্টের ভাইস চেয়ারম্যান। উনি দুবার কন্টেস্ট করেছে কংগ্রেসের হয়ে। উনি block president, ex block president, ex secretary PCC। উনি এক্স দিলীপ সুর চৌধুরী, উনি আমাদের খুব গণ্যমান্য ব্যক্তি এবং দীর্ঘদিন যাবৎ কংগ্রেস করে এসেছে। উনি পিসিসির ফর্মার সেক্রেটারি। এখন পেছনে আছে district level, block level যুব কংগ্রেসের, এরপর নর্থ থেকে আগত যুব কংগ্রেসের প্রেসিডেন্ট জাকির হোসেনও আছে এখানে। তো আমরা চাইছি যে আজকে এখানে শর্টলি আমরা প্রেস ক্লাবে, টাইমিংটা মিলেনি আমাদের, শর্ট টাইমে যা করেছি, আমরা আবার অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়ে আমরা আবার জয়েনিং, মানে দল ছাড়বো, মানে সব রেডি হয়ে আছে।
আজকে কত কংগ্রেসের মধ্যে নোংরামি চলছে, নোংরামিটা কি চলছে একটু যদি বলেন। আপনারা তো বলেন নোংরামি চলছে, নোংরামিটা কি একটু যদি বলেন।
নোংরামি যদি বলতে চাই, আপনারা হয়তো দেখেননি, আমি গত বিধানসভাটা আমার চোখের সামনেই ইলেকশনটা হয়েছে না, আমি হয়তো বা প্রার্থী হইনি, কিন্তু দেখেছি আপনারা রাজধানী হোটেলটাও নোংরা করে ফেলেছে। ওখানে ইনচার্জরা আসে ব্যাগ নিয়ে, খালি ব্যাগ নিয়ে, যাওয়ার সময় ভর্তি ব্যাগে চলে যায়। এবং আপনারা তো দেখছেন কত নেত্রীর আগমন, এবার রাজধানী হোটেলেই জানবে তাদের নোংরামি কত জায়গায় পৌঁছে, কীভাবে পৌঁছে গেছে। আর কংগ্রেস ভবনটা আপনারা দেখছেন কেন হচ্ছে ব্যবসার স্থল হয়ে গেছে, এটা মানুষের আর ইয়ে নেই। এটার মধ্যে।
আপনারা কি অন্য পার্টি থেকে যোগদান করবেন না?
না, এখনো সিদ্ধান্ত নেইনি, সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু রাজনীতি করি।
যতদূর খবর আপনারা 1 তারিখ বিজেপিতে জয়েন করছেন বলে একটা খবর আছে।
দেখুন, যেহেতু রাজনীতি করি, রাজনীতি করব, কিন্তু যখন করব কোনো ন্যাশনাল দলেই আমরা যোগদান করব। আমরা সময় বলে দেব, আজকেই বলে দেব, বিকালে আপনারা খবর পাবেন কি করছি কি না।
আপনারা কংগ্রেসের এখন যিনি সভাপতি আছেন এবং আপনি কুদীপের একজন কথা নাম উল্লেখ করেছেন, তাদের নেতৃত্বে যেন কংগ্রেসটা চলছে, আপনার কি মনে হয় তারা চালাতে পারছে না, না তাদের ভিতরেই একটা কোন্দল লেগে আছে?
আপনারা দেখছেন না, তিনজন এমএলএ আছে সেখানে, একদিন একটা মঞ্চে দেখেছেন?
শুধু পোস্ট বদল করছে, নতুন নতুন আনছে, পয়সা কড়ি খাচ্ছে, এই তো বিজনেস। আর এআইসিসি থেকে টাকা আসছে, টাকার ভাগ বাটোয়ারা করছে।
সভাপতির বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? সভাপতির বিরুদ্ধে, কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে?
একদম আনফিট, মানে সভাপতি। সভাপতি তো যদি দলের এই অবস্থা তো যদি ফিট হতো, আনফিট।